এই যে মুগ্ধ সাঈদ, তারা যে আত্মত্যাগ করেছেন, তাদের এই আত্মত্যাগ যেন বৃথা না যায়। আন্দোলনের প্রতিটা মুহূর্ত সাথে ছিলাম, অনেক সময় একা একা কেঁদেছি, যে অত্যাচার চলছিল তাদের উপর সেটা আসলে সহ্য করা যায় না। আমার প্রথমত আসলে এই যে মুগ্ধ সাঈদ, তারা যে আত্মত্যাগ করেছেন, তাদের এই আত্মত্যাগ যেন বৃথা না যায়, এটা আমাদেরকে দেখতে হবে, খেয়াল রাখতে হবে। তাদের ফ্যামিলির যে সাপোর্ট দরকার এবং তাদের যে সম্মাননা দরকার, দেয়া দরকার, তাদের যে বীরের সম্মান দেয়া দরকার, সেটাই আমি আশা করব যে এই দেশ তাদেরকে দেবে এবং তাদের পাশে তাদের যে সহযোগিতা দরকার, যেভাবে হোক সেটা আজীবন যেন তারা পান, সেটা তাদেরকে আমরা করতে বলবো। এবং পাশাপাশি যারা চিকিৎসা নিচ্ছেন, যাদের চিকিৎসা প্রয়োজন, আজকে যারা আহত, তাদেরকে আমরা বলবো যে তাদের চিকিৎসাটা যেন ঠিকভাবে হয় এবং তারা যেন কোনো ব্যর্থ না, মানে কোনো ব্যর্থই না হয়। এই অনুভূতি আসলে বোঝাতে পারবো না। আমরা যখন আন্দোলন হয়েছে, আন্দোলনের প্রতিটা মুহূর্ত সাথে ছিলাম, যদিও আমি মাঠে আসতে পারিনি, আমি সাথে ছিলাম। আমি অনলাইনে প্রতি মনে হয় যেন প্রত্যেকটা মুহূর্ত আমি দেখেছি এবং অনেক সময় একা একা কেঁদেছি, যে অত্যাচার চলছিল তাদের উপর সেটা আসলে সহ্য করা যায় না। আমরা দেখেছি নির্বিচারে কিভাবে তাদেরকে গুলি করা হয়েছে, ধরে নিয়ে যাওয়া হয়েছে, অত্যাচার করা হয়েছে, কিন্তু তারপরও তারা দমে যায়নি। তো তারপরও তাদের যে চাওয়াটা সেটা যে পূরণ হয়েছে, প্রাথমিকভাবে পূরণ হয়েছে, যুদ্ধ এখনো শেষ হয়নি, সেটার অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। দুই হাজার চব্বিশ এই দিনটাকে এইটাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে পালন করতে চাই। আমার কাছে মনে হয় যে সর্বস্তরের জনগণকে নিয়ে পালন করতে চাই এবং আমরা যে কারণে এই আন্দোলনটা করেছি, আগামী বছর যখন আমরা এই দিনটাকে পালন করব তখন আমরা আফসোস করব না। আমি আশা করি যে ছাত্র সমাজ তারা যে কারণে এত আত্মত্যাগ করেছেন, তারা আফসোস করবেন না যে কেন আমরা এত রক্ত দিয়েছিলাম। সেই পর্যায়ে যেন আমরা থাকতে পারি, সবাইকে নিয়ে যেন আমরা আজকে যে ফিলিংসটা, সেই ফিলিংস নিয়ে আমরা যেন উদযাপন করতে পারি। আর একটা জিনিস আমার আহ্বান জানানো আছে, আমরা অনেক জায়গায় নানা রকম ভাঙচুর দেখতে পাচ্ছি, সংখ্যালঘুদের উপর অত্যাচার দেখতে পাচ্ছি। আমি আসলে আপনাদের সবাইকে আহ্বান জানাতে চাই, আমাদের একটা নতুন অন্তর্বর্তীকালীন সরকার ফর্ম হবে। এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা হয়তো শিথিল আছে, কিন্তু এই সুযোগে কেন যেন কেউ সরকারি সম্পদ, আমাদের দেশের সম্পদ যেন বিনষ্ট না করেন, এটা আপনারা দেখবেন। অসম্ভব ভালো লাগছে, মানে মনে হচ্ছে আমাদের আশা হারানোর কিছু নেই। আগামী দিনে আমাদের দেশটা ভালো মানুষের হাতেই আছে। আমাদের দেশে অনেক ভালো মানুষ আছে। আমাদের এই যে আজকের যারা শিক্ষার্থী, তাদেরকে যদি আমরা ঠিক মতো সুযোগ দেই, ঠিক মতো আমরা নার্চার করি, তাহলে আগামী দিনে আমরা একটা সোনালী ভবিষ্যৎ অবশ্যই দেখতে পাচ্ছি। আমরা যে সোনার বাংলাদেশের স্বপ্ন দেখি, সেটা অবশ্যই বাস্তবায়ন হবে। আচ্ছা, আমি প্রথমেই ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি গভীর সম্ভব মাগফিরাত কামনা করছি, সম্মান প্রদর্শন করছি এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি আমার সম সমবেদনা জানাচ্ছি। আমরা এখানে এসেছি, আমরা একটা যে আন্দোলনের মধ্যে দিয়ে আসলাম, আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্নে সবাই একসাথে ঝাঁপিয়ে পড়েছিলাম। বিশেষ করে ছাত্র সমাজের যে ভূমিকা সেটা অভূতপূর্ব। এমন এমন আন্দোলন আমরা আসলে দেখিনি অনেকেই। তো তাদেরকে আমরা স্যালুট জানাই এবং তারা যে স্বপ্ন দেখছেন নতুন বাংলাদেশের, সেই বাংলাদেশের নতুন বাংলাদেশে সবাই আছে, সবার কথা তারা বিবেচনায় নিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গড়তে যাচ্ছেন, যেটা বাংলাদেশকে, নতুন বাংলাদেশকে সংস্কার সংস্কারের কাজে তারা একসাথে কাজ করবেন। সেই জায়গা থেকে তারা মুক্তিযোদ্ধা, নারী, আদিবাসী, সংখ্যালঘু সবার কথা বিবেচনা করছেন বলে আমরা জানতে পেরেছি। তো আমরা সেই জায়গা থেকে বলতে চাই যে কোটা সংস্কারের যখন আন্দোলন ছিল, তারা বারবারই বলেছেন যে প্রতিবন্ধী মানুষের কোটা যেন থাকে, কিন্তু আজকে যখন সরকার গঠন হচ্ছে তখন প্রতিবন্ধী মানুষের প্রতিনিধিত্বটা আমরা দেখতে পাচ্ছি না। আমাদের সাথে কেউ যোগাযোগ করেনি। আমরা নানাভাবে তাদের সাথে যোগাযোগের চেষ্টা করেছি, খবরের কাগজেও আনার চেষ্টা করেছি, কিন্তু সেভাবে আমরা সমর্থ হইনি। তাই আজকে আমরা মানববন্ধনে এসে আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ, আপনাদের মাধ্যমে তাদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছি।